বিচারককে প্রেসার ক্রিয়েট করে অমুকের পক্ষে রায় দিতে হবে। যদি এখনো বিচারালয় স্বাধীন না থাকে তাহলে এই আন্দোলন সাকসেস হয় নাই, যুদ্ধ শেষ হয়ে যায় নাই। আবারও যুদ্ধ করতে হবে, আবারও সংগ্রাম করতে হবে, আবারও মাঠে নামতে হবে। জুলুম, অত্যাচার, অবিচার, খুন, ধর্ষণকে বন্ধ করতে হবে, মানুষ অধিকারকে ফিরিয়ে দিতে হবে। আপনি কি জানেন পরিবেশে মানুষ খারাপ হয়, পরিবেশেই মানুষ ভালো হয়? আজকে পরিকল্পিত ভাবে এই দেশটা কেমন খারাপ পরিবেশ বানিয়ে ফেলেছে, এখানে ফেরেশতারাও আজাজিল হয়ে যায়। আমি বারবার বলি, ওই দলগুলি, এই আওয়ামী লীগ, বিএনপি এমন একটা দল, ওখানে যদি ফেরেশতাও ঢুকে বের হবে আজাজিল হয়ে। বিশ্বাস হয় না, ভালো মানুষ ঢুকবে খুনি হয়ে বের হবে। ধনু জাতি যেরকম রং ধনুর বিভিন্ন রং থাকে কিন্তু একসাথে থাকে। ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন র্যাম্বো নেশন জাতি করবেন, যেখানে বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতের, বিভিন্ন চরিত্র মানুষ থাকবে, সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করতে চান। আপনি বলবেন র্যাম্বো নেশন করবেন, আর বিরোধী দলের মুখের মধ্যে, গলার মধ্যে টিপবেন, চাপ দিবেন, হত্যা করবেন, খুন করবেন, কেস দিবেন, তাদেরকে হত্যা করবেন। না, এটা র্যাম্বো নেশন হয় না, এটা জুলুমবাজ হয়, এক নাতঙ্গ হয়, এটা বাকশাল হয়। একদিকে র্যাম্বো নেশনের স্লোগান দিবেন, অন্যদিকে বিরোধী দলকে সহ্যই করতে পারবেন না। আপনার যেখানে একজন ছাত্র, একজন আন্দোলনকারী শুধু নির্বাচন চাই এরকম কোন কথা লেখেন নাই, সেখানে শুধু নির্বাচন নির্বাচন করে চিল্লাইতেছেন কেন? কারণটা কি? এটা তো জুলাই বিপ্লবের উদ্দেশ্য না, কোন জায়গায় লেখা নাই। ওয়ালে ওয়ালে, খাম্বায় খাম্বায়, প্রত্যেকটা জায়গায় তাদের উদ্দেশ্য লেখা ছিল। কিন্তু আমি শিক্ষিত বন্ধু, জ্ঞানী বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, আমাকে কোনো খাম্বার মধ্যে, ওয়ালের মধ্যে একটা লিখনি দেখান যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল নির্বাচনের জন্য। আমাকে একটা লেখা দেখান আপনারা। এই ছাত্র জনতা আন্দোলন করেছিল যে আমরা একটা নির্বাচন চাই, আমি আজ পর্যন্ত কোনো ওয়ালে লেখনীতে এরকম লিখনি আমি পাই নাই। চাঁদায় চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু কোন আদালত ন্যায় বিচার করতে পারছে না। আপনি আর ইসলাম এমন একটা ফ্যাক্টরি, এখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে, ভালো হয়ে বের হবে। নৌকা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না। যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। নৌকা গরিবদের প্রতীক, নাঙ্গল গরিবদের প্রতীক, ধানের শীষ কিন্তু একজনও গরিব না। যারা নির্বাচন করে একজনও গরিব না।
তার মানে ওদের কথার সাথে ওদের মার্কার সাথে দোকামি। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে দলিল দেন। আপনার কি বলে মানুষের কাছে যাবেন ভোট চাওয়ার জন্য, আমাকে বলুন তো? বলতে পারেন জিয়াউর রহমান সাহেব এইটা ছিলেন, সেইটা ছিলেন, সেইটা ছিলেন। হ্যাঁ, 91-তে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন বিদায়ী আপনাকে ক্ষমতায় নিয়েছিল, কিন্তু 96 পর্যন্ত থাকতে পারেন নাই কেন? আবারও দ্বিতীয়বার আপনাদের পরীক্ষা করছে, 2001 আপনাদের ক্ষমতায় নিয়েছিল জিয়াউর রহমান সাহেবের ভালোর কারণে, কিন্তু এরপর আসতে পারেন নাই কেন? তার মানে জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, ভালো ছিলেন, এর জন্য মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেন নাই, বারবার ফেল করেছেন। এ রাষ্ট্রকে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নশিপ করেছেন, হ্যাটট্রিক করেছেন আপনার আমলে। এদেশের খুন ধর্ষণ বেড়ে গিয়েছে। বিএনপির আমলে কেন করেছিল? সন্ত্রাস বেড়ে যাওয়ার কারণে। এই র্যাবের কাছে সবচেয়ে বেশি ক্রস ফায়ার মারা গেছে বিএনপির লোকজন। আজকে ক্ষমতা আসতে পারে নাই, রাগ করেন 92% মুসলমানদের দেশ ইসলাম।